এ মহাবিশ্বের কোনো মানবই আমায় যত্ন করে রাখেনি, তাই হয়তো আমি পৃথিবীর শ্রেষ্ঠ প্রেমিক হতে পারিনি। মায়াবতী, তুমি আমার কাছে ছিলে শ্রেষ্ঠ মানবী, তাই হয়তো আজও কারো প্রতি ভালোবাসাটুকু জন্মায়নি। তবে ধরাতল ধরণী ত্যাগ করতে হবে, নিঃশ্বাস তোমাকেও হারাতে হবে। এ মহাসত্যটা সত্য হলেও আমি করি না বিশ্বাস। ভাবি তুমি আসবে ফিরে, করতে দেবে না আমার সর্বনাশ। তোমার হৃদয়ের স্পর্শ পেয়ে আমি হয়ে উঠেছি এক ক্ষুদ্র কবি। ওহে আমার না হওয়া মহারানী, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর মানবী, তবে তোমার মনে আমার প্রতি ভালোবাসাটুকু জন্মায়নি। ওহে শখের নারী, তুমি আমায় বলতে কখনো ছেড়ে যাবে না। বুঝিনি তোমার কথার মাঝে ছিল এত ছলনা, যে কথার ছলে পড়ে আবার মহাবিশ্বের প্রেমে পড়া হলো না। তবে তুমিও কথা দিয়ে কথা রাখলে না। ঘুমাতে গিয়ে দেখি রাত শেষ, ঘুম থেকে উঠে দেখি দিন শেষ। মায়াবতী, এইভাবে আমিও খুব তাড়াতাড়ি হয়ে যাব শেষ। আমার শেষ বিদায় আমি যেন তোমায় দেখতে পাই, কাছ থেকে নয়, দূর থেকে বলে যেও ভালোবাসি তোমায়।